অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ Pargela Shivmuni যোগাশ্রম থেকে প্রত্যেককেই সপ্রেম জয়জীব জানাই, সকলেরই শুভকামনা করি। জয় জীব, জয় জীব, জয় জীব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তাহলে আজকে আমাদের আলোচনা শুরু হচ্ছে যে শরীরের মধ্যে ষটচক্র যে কর্ম আছে সেই কর্ম সম্বন্ধে এবং তার ফল কিভাবে পাওয়া যায়, তাতে লাভ কি কি হয় এবং কিভাবে করা যায়, জ্ঞান সহ তার বিবরণ দেয়া হচ্ছে। নিঃসন্দেহে নির্বিকার বলা যেতে পারে যে এতে যারা আরম্ভ করেছেন যোগ সাধন তাদের লাভ অবশ্যই হবে, এই আশা করেই আজকের এই আলোচনা।
সমাধিতে পৌঁছে দেয়। কিছু লোক নিজের শিষ্যকে কেবল অনাহত ধ্বনি এবং ব্যর্থ কল্পিত বড় বড় ভিতরের স্থানের বর্ণনা করে তাতে ফাঁসিয়ে রাখে। দেখা যায় যে এইরূপ সাধক না সুস্থ হয় না বলবান হয়, সুস্থ হয় না বলবান হয়, না নিরোগ হয়, না তেজস্বী হয়, না আয়ু বৃদ্ধি করে এবং না প্রসন্ন হয়। কথা এই যে সে ব্যক্তি শরীরে সাধন করে না, কিন্তু এই সাচ্চা যোগ, এই অষ্টাঙ্গ যোগে বা এই সর্বাঙ্গপূর্ণ যোগে সবকিছু হয় এবং বহুত সরল। এই প্রাণায়াম তো এরূপ সরল যে আপনা আপনি হয়ে যায়, না আর্য সমাজের প্রণালী থেকে রুদ্ধ করতে হয়, না সনাতন ধর্মী দিক থেকে রুদ্ধ করতে হয়, না আপনা আপনি রুদ্ধ হয়ে যায়। যে প্রাণায়ামে যত বেশি পর্যন্ত শ্বাস রোধ করে অতই সাধকের কষ্ট হয়, কিন্তু প্রাণায়ামের এইরূপ প্রকৃতি বিধি এবং প্রকৃত যোগে আপনার শ্বাস যত বেশি রুদ্ধ করা যাবে, যত এর গতি সংখ্যা এবং বিস্তার কম হবে, অতই সাধকের ভিতর এক অপূর্ব শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। প্রাণের এই ব্যায়াম বা প্রাণায়াম থেকে প্রাণ সবল হয় এবং তাতে আরাম পাওয়া যায়। এটি পুষ্ট, সবল এবং প্রসন্ন হয়ে শরীরও সুস্থ, সবল এবং প্রসন্ন করে তোলে। কিন্তু এই সাধনকে শেখার জন্য সবচেয়ে ভালো হবে এই যে আপনি যদি গোরখপুর আশ্রমে এসে শিখেন। যদি এটা সম্ভব না হয় তো আপনি সেই ব্যক্তির নিকটেও শিখতে পারেন যাকে আমার শিক্ষা দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। অনধিকার থেকে যোগ শিক্ষা রোগের কারণ হয়। কিন্তু মুনি সমাজের সদস্য হওয়ার জন্য এখানে এসে প্রশ্ন করে তবেই আসেন। আশ্রমে স্থান অনেক বেশি, মানুষের জন্য নয়, শেখার জন্য এখানে অধিক সংখ্যায় এসে থাকে। বহুত লোক বিনা প্রশ্ন করে চলে আসে। এখানের নিয়ম না জেনে যে লোক চলে আসে সে কখনো কখনো কিছু কখনো কিছু না কিছু কোনো না কোনো রূপে কম বেশি কষ্ট পায়। অতএব প্রশ্ন না করে কখনো আসবেন না। এ বিষয়ের পত্র এলে পরে তাড়াতাড়ি উত্তর দেওয়া হবে। এখানে আসার আগে যদি আমার রচিত গ্রন্থ সচিত্র যোগ সাধন, যোগ দর্শন শাস্ত্র, বেদান্ত সিদ্ধান্ত, মুক্ত ও স্বতন্ত্র হওয়ার উপায়, শান্তিদায়ী বিচার, সত্য সুন্দর এবং স্বতন্ত্র বিচার, যোগ এবং তার গুপ্ত সিদ্ধিকে লাভ করার উপায় ও সূক্ষ্ম শরীর ইত্যাদি অবশ্যই পড়বেন এবং আত্মবল মনোবল ইত্যাদি পড়ে বুঝে নিলে ভালো হবে। ঠিক আছে। যে শ্বাস বিজ্ঞানটা, তাই তো? শ্বাস বিজ্ঞানটা যোগ হ্যাঁ, যে শরীর প্রবাহরূপে বর্তমান, এর মধ্যে নতুন আসে এবং পুরানো বের হয়ে যায়। পুরানো শ্বাস বাইরে যায় এবং নতুন বরাবর ভিতরে আসে। শরীরের জন্য বাইরে থেকে শুদ্ধ বায়ু যাওয়া যতটা আবশ্যক, অত আবশ্যক মতো অশুদ্ধ বায়ু বের হয়ে যায়। পুরোপুরি পূর্ণরূপ থেকে স্বাভাবিক রূপে অশুদ্ধ বায়ু ভিতর থেকে বের হয়ে যায়। ঠিক সেভাবে স্বাভাবিক রূপে পুরোপুরি খুব শুদ্ধ বায়ু সময়ে চলে যায়। যদি পুরানো বায়ু স্বাভাবিক রূপে শরীরের অঙ্গ অঙ্গ এবং অবয়ব অবয়ব থেকে বের হয়ে না যায়, তো এই শরীর রোগী হয়ে যাবে। রোগীও শরীরের সেই অঙ্গ বা অবয়ব হবে যে অঙ্গ বা অবয়ব থেকে পুরোপুরি এই অশুদ্ধ বায়ু বা অশুদ্ধ বায়ু বের হয়ে না যায়। ঠিক এইভাবে শরীরের অঙ্গ অঙ্গ জোড় জোড় এবং অবয়ব অবয়বে শুদ্ধ এবং তাজা বায়ু পৌঁছে যাওয়া দরকার। শরীরের যে অঙ্গ বা অবয়বে শুদ্ধ বায়ু পৌঁছে না আসে, সে রোগী হয়ে যায়। আর পরবর্তী অবস্থাটা হচ্ছে সেটা বলছে যে প্রত্যেকের মধ্যে তো অবয়বে চলে যায়। আচ্ছা, এখন অঙ্গে অঙ্গে অবয়ব বায়ু শুদ্ধ বায়ু পৌঁছলে মোটামুটি রোগটা নিরোগ হয়ে থাকে। এখন চিন্তা করা যাক যে শুদ্ধ বায়ু শরীরের অঙ্গে অঙ্গে যাওয়া এবং শরীরের প্রত্যেক ভাগ থেকে তাকে বাধা দেয় কে? শ্বাস প্রশ্বাসের আবাগমনের বাধা কোন কোন কারণে হয়? প্রথম কারণ তো এই হতে পারে যে লোক বস্ত্র ঢিলে পরে না। শরীরের অনেক অঙ্গ বস্ত্রে শক্ত এবং আলগা থাকে এবং যে অঙ্গ বহুত শক্তভাবে বাঁধা থাকে সেখানে শ্বাসের আবাগমন ঠিক হয় না। দৃষ্টান্ত স্বরূপ ধুতিকে নিয়ে বহুত লোক এসে কোমরের পাশে খুব শক্ত করে পরে। কিছু পণ্ডিত নিজের মাথায় পাগড়ি বহুত শক্ত করে বাঁধে। কিন্তু যাই হোক, কাপড় অনেক কম করে পরা দরকার এবং যা পরা হবে তা ঢিলে রাখা দরকার। বসার সময় কোমর, পিঠ, ঘাড় ঝুঁকে বসলে ফুসফুসের কোনো ভাগ চাপ পায় এবং শ্বাসের আসা যাওয়া ঠিক হয় না। অতএব সারা শরীরকে ঢিলা এবং স্বাভাবিক রূপে রাখা দরকার। হচ্ছে কি, চক্রের মধ্যে আলোচনা যে হাত পা এবং শরীরের মধ্যে ছ চক্র হয়। দেখুন হাতের আঙ্গুলে কয়টি গাঁট আছে, গুনুন। এক নখের পাশে 2, তার উপরে 3 আঙ্গুলের মূলে। এইভাবে আঙ্গুলের মধ্যে 3 জোড়া, 4 জোড় মণিবন্ধে, হাতের তালুর উপর 5 জোড়, কনুইয়ের মধ্যে হাতের মাঝামাঝি 6 জোড় হচ্ছে কাঁধের পাশে হাতের মূলে। বস, হাতে এই 6 চক্র বা 6 জোড়, একে 6 চক্রও বলা যায়, সংস্কৃতে ষটচক্র বলে। এভাবে 6 জোড় পায়ের মধ্যে এবং শরীরের মধ্য ভাগেও হয়। এই 6 চক্রের উপর সেই স্থান থেকে এই 6 চক্রের মধ্যে একটা ব্রহ্মরন্ধ্রও পাওয়া যায় এবং এটা মস্তিষ্কের মধ্যে, যেটা উপর কপাল এবং হাড় এবং চামড়ার ছিল ছাড়া আর কিছু নেই। কিছু সাম্প্রদায়িক লোক অবশ্য বলেছে যে আমার গুরু এই 6 চক্রের উপরও আবার 6 চক্র দেবে। এ সমস্তই মিথ্যা বিচার, আর তার উপর মূর্খ সাম্প্রদায়িক লোক বৃথা তর্ক করে থাকে। এলে বিচারটাই হচ্ছে, এবং এটার উপরে বিশেষ করে সাম্প্রদায়িক লোক তর্ক করছে। এই 6 চক্র হলো 6 গাঁট বা জোড়। এ থেকে হাত পা এবং তার অবয়ব মোড়ে এবং ঝুঁকে থাকে, নাড়ি এ থেকে মরে যায়। আচ্ছা, অস্থিও এ থেকে মোড়ে। এই মোড়া জোড় বা গাঁটের পরিষ্কার না হওয়ার জন্য এখানে অনেক মল বা বিকার জমে যাওয়ায় রক্তের আবাগমন প্রত্যেক অংশে হতে পারে না। এ থেকে শরীর বৃদ্ধ, দুর্বল, কুরূপ এবং রোগী হয়ে শীঘ্রই নষ্ট হয়ে যায়। মস্তিষ্ক ঠিকভাবে কাজ করে। এই 6 চক্র এবং শরীরের অঙ্গ অঙ্গ তথা নাড়ি নাড়ি থেকে বিকার দূর করার জন্য মনি সমাজের চক্র ভেদন সাধন বা যোগ ব্যায়াম করা দরকার। এই সংসারের সব ব্যায়াম থেকে অত্যধিক সরল, সুগম, সহজ, সুলভ এবং স্বর্গ উপযোগী। অতএব প্রত্যেক মানুষের এই সাধন নিত্য করা বহুত আবশ্যক এবং অনিবার্য। এ থেকে এটাই নয় যে শরীরের প্রত্যেক অঙ্গ পরিষ্কার, নিরোগ এবং নির্বিকার হয়ে যায়, বরং সাধক এই চক্র ভেদনের ক্রিয়া করে যোগের পরম পদকেও পাওয়ার যোগ্য হয়ে যায়। এই ক্রিয়াকে যদি আপনি ভালোভাবে ভালো মনে করেন তাহলে এখানে এসে শিখুন, নইলে সেই মুনিবর থেকেও শিখতে পারেন যাকে শিক্ষা দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। এর সাথে এও স্মরণ রাখা দরকার, বিনা সদস্য হয়ে আপনি শিখতে পারেন না এবং কোনো মুনি শেখাতে পারে না। আরেক কথা, শেখার পরেও এই সাধনকে আপনি কোনো অপর ব্যক্তির সামনে করবেন না, নিজস্বই করতে হবে। শ্বাস প্রশ্বাসের আবাগমন শরীরের ভেতর রক্তানুসারে হয়ে থাকে। মনি সমাজের চক্রভেদন সাধন থেকে শরীরের অঙ্গ অঙ্গ জোড় জোড় এবং অবয়ব অবয়বের প্রাণ এবং রক্ত বেগের সাথে চলতে থাকে। এ থেকে শরীর ভোর সমগ্র নাড়ি, সমগ্র রক্ত তথা রক্ত বহা শিরাও পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে যায়। এ থেকে আয়ু, আরোগ্য, আত্মবল, মনোবল এবং ইচ্ছা বল বা বুদ্ধিবলও বেড়ে থাকে এবং মন প্রসন্ন থাকে। এই সাধন করে মানুষ পরম পদের ভাগী হয়। এই সাধনে প্রত্যেক অঙ্গের হালকা ব্যায়ামও হয়ে যায়। সংসারে অন্য কোনো ব্যায়ামে হয় না। সংসারে অন্য যত ব্যায়াম আছে তা কেবল শরীরের দু চার অঙ্গের ব্যায়াম হয়, বাকি অঙ্গের নয়। মুনি সমাজের এই যোগ ব্যায়ামকে বাদ দিয়ে যত ব্যায়াম আছে তা থেকে শরীর নষ্ট হয় এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কম বেশি নরম ও শক্ত হয়ে যায়, যার জন্য শ্বাস প্রশ্বাসের আবাগমন শরীরের ভেতর সরলতা এবং স্বাভাবিক রূপে তার সাথে পর্যাপ্ত রূপে বা পূর্ণরূপে হয় না। প্রাণায়ামের আলোচনা চলছে বলছে যে এরপরে যে অনেক লোক ভিতর থেকে বের হওয়া অশুদ্ধ বায়ুকে যা নিঃশ্বাস রূপে বের হয়ে যায় নাক দাবিয়ে বন্ধ করে দেয়। এ থেকে অনেক প্রকার রোগ হয়, যেমন ধাতুক্ষীণতা, উন্মাদ, রক্তদোষ, কুষ্ঠ, নির্বলতা, দুর্বলতা, কাশি, মূত্ররোগ, অর্শ, জীর্ণ জ্বর, টিবি ইত্যাদি অনেক প্রকার রোগ হতে দেখা যায়। বহুত লোক হাত দিয়ে নাক বন্ধ করে না, কিন্তু শ্বাসকে বাইরে বের করে বন্ধ করে দেয়। ঠিক এইভাবে শ্বাসকে ভিতরে নিয়ে ভিতরে রুদ্ধ করে দেয়। এ থেকেও সেই সব রোগ হয় যা নাক চেপে করলে হয়। অশুদ্ধ বায়ু যখন বের হয়ে শেষ হয়ে যায় সেই সময় ভিতরে শুদ্ধ বায়ুর বা অক্সিজেনের যাওয়া আবশ্যক হয়। এ থেকে আত্মা প্রাকৃতিক রূপে এইরূপ কৌশল করে থাকে। অশুদ্ধ বায়ু বাইরে যাওয়ার পরেই আত্মা শুদ্ধ বায়ু টানার জন্য তৈরি হয়ে যায়। এভাবে শুদ্ধ বায়ু ভিতরে গেলে অশুদ্ধ বায়ুকে বের করার জন্য আত্মা তৈরি থাকে। এই দুই বেগকে বা এর মধ্যে কাউকে রুদ্ধ করা আপনার রোগের কারণ হয়ে দাঁড়ায়। শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক, সহজ, সরল এবং স্বতন্ত্র রূপে বাইরে এবং ভিতরে আসা যাওয়া করতে দেওয়া সবচেয়ে বড় যোগ। একে বন্ধ করা বা এর আবাগমনকে বাধা দেওয়া যোগ নয়, রোগ। শ্বাসকে ভিতরে রুদ্ধ করে দিলে ভিতরে ভিতরে এই অশুদ্ধ বায়ু বা খারাপ গ্যাস মস্তিষ্কে ধাক্কা লাগায় এবং মস্তিষ্কে সেলস বা সূক্ষ্ম কোষ্ঠক অকেজো করে মানুষকে পাগল করে দেয়। এ থেকেই প্রমাণিত হয়ে যায় যোগকারী পাগল হয়ে যায়। আজকাল লোক যোগের নামে অযোগের দেখানো সাধন করে যোগের বদনাম করতে দেখা গেছে। স্মরণ থাকে যেন আজকালের মজহবী নেতা এবং সাম্প্রদায়িক সাধু, পণ্ডিত, সন্ন্যাসী এবং মোল্লা তথা পাদ্রী।